আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। নতুন সংঘাতময় পরিস্থিতি সৃষ্টির শঙ্কা শিবির সভাপতির। আরও জানবেন, গাজা খালি করতে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করল মিশর ও আরব লীগ। এরপরে জানবেন, মুক্তিযোদ্ধাদের মতো জুলাই যোদ্ধাদেরও দায়িত্ব নেওয়া হবে, উপদেষ্টা। সংবাদ শেষে থাকবে মুক্তিযোদ্ধা করার পেছনে বহু মুক্তিযোদ্ধার হাত রয়েছে।
অ-মুক্তিযোদ্ধাকে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। আওয়ামী স্বৈরাচারের পতনের পর বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির গুণগত যে পরিবর্তন হওয়ার কথা ছিল তা অনেকাংশে অনুপস্থিত বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে জাতীয় ঐক্য গড়ে না ওঠা, সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উপর হামলা, কিছু রাজনৈতিক ছাত্র সংগঠনের চাঁদাবাজি, ছিনতাই, বিভিন্ন অনলাইন ক্যাম্পেইন ও প্রোপাগান্ডা, ট্যাগিংয়ের রাজনীতিসহ নানাবিধ প্রশ্নবিদ্ধ কার্যক্রমের ফলে দেশে নতুন সংঘাতময় পরিস্থিতি সৃষ্টির শঙ্কা তৈরি হচ্ছে, যা জুলাই অভ্যুত্থানের স্পিরিটের পরিপন্থী। রোববার সন্ধ্যায় রাজধানীর পুরানা পল্টনে ছাত্রশিবিরের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। শিবির সভাপতি বলেন, পঁচিশ জানুয়ারি উদ্দেশ্যপ্রণোদিতভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রশিবিরের সেক্রেটারি রিয়াজুল ইসলামের সঙ্গে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে সেটি খুবই দুঃখজনক। এ ধরনের কর্মকাণ্ড ভবিষ্যতে ছাত্র সংগঠনগুলোর ঐক্যের পথকে সংকুচিত করে দিতে পারে। এর আগে আমরা লক্ষ্য করেছি, সিলেটে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শাবিপ্রবি একটি ছাত্র সংগঠনের একজন কর্মী নিজ বিভাগের কয়েকজনকে ছুরিকাঘাতের চেষ্টা করে ছাত্রশিবিরের উপর দায় চাপানোর চেষ্টা করে। যদিও বিষয়টি প্রকাশিত হওয়ায় তিনি ফেসবুকে পোস্ট দিয়ে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চান। আমরা লক্ষ্য করেছি, পঁচিশ জানুয়ারি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ। এ ঘটনায় আমরা গভীর উদ্বিগ্ন। অবিলম্বে আমরা এ ঘটনায় দোষীদের দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। জাহিদুল ইসলাম বলেন, সম্প্রতি আমরা আরও লক্ষ্য করেছি, একটি ছাত্র সংগঠনের একজন শীর্ষ নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে লাল সন্ত্রাসের ডাক দিয়ে বলেছেন, লাল সন্ত্রাসী মুক্তির একমাত্র পথ। অতীতে আমরা দেখেছি যে সমাজতন্ত্র বাস্তবায়নের জন্য লাল সন্ত্রাসের মাধ্যমে স্বাধীনতা পরবর্তী ব্যাংক লুট, থানায় হামলা, নির্বিচারে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে মৌলিক মানবাধিকার। আবার যদি সেই লাল সন্ত্রাস মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তবে দেশের ছাত্রজনতা ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করবে। শিবির সভাপতি আরও বলেন, গত পাঁচ আগস্টে স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর দেশের ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীদের মতামত প্রকাশের অবারিত সুযোগ তৈরি হয়েছে। সেই সঙ্গে প্রায় ত্রিশ বছরের নিষ্ক্রিয় ছাত্র সংসদগুলো কার্যকর করার মধ্য দিয়ে ফ্যাসিবাদমুক্ত রাজনীতির সংস্কারের নতুন এক গতিধারা বিনির্মাণের সুযোগ তৈরি হয়েছে।
ছাত্র সংসদ নির্বাচন না হওয়ায় ক্যাম্পাসে গণতন্ত্রহীনতার চর্চা, মতপ্রকাশে বাধা ও ফ্যাসিবাদ কায়েম হয়েছে। শিক্ষার্থীদের অবাধ গণতন্ত্র ও মুক্তবুদ্ধি চর্চার বিকাশ ঘটানোর জন্য ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করতে হবে। রোববার দুপুরে শাহবাগে ইবতেদায়ী শিক্ষকদের ওপর পুলিশের হামলা হয়েছে। শিক্ষকরা হলেন জাতি গঠনের কারিগর, তাদের উপর এমন হামলা কোনোভাবেই কাম্য নয় বলেও উল্লেখ করেন তিনি। সূত্র যুগান্তর। ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরে গাজা খালি করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে মিশর ও আরব লীগ। সোমবার সাতাইশ জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। শনিবার এয়ারফোর্স ওয়ান উড়োজাহাজে বসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, আপনারা সম্ভবত এক পাঁচ লাখ মানুষের কথা বলছেন এবং আমরা পুরো জায়গাটিই খালি করে ফেলব। কায়রোর পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ফিলিস্তিনি জনগণের তাদের ভূমিতে বসবাসের প্রতি অবিচল সমর্থন পুনর্ব্যক্ত করেছে। মন্ত্রণালয় বলেছে, তারা অবিচ্ছেদ্য অধিকারগুলোর প্রতি কোনো হস্তক্ষেপ মেনে নেবে না, যা জমি দখল, সংযুক্তকরণ বা স্থানান্তরের মাধ্যমে ফিলিস্তিনিদের ভূমি থেকে উৎখাত করা, তা যতই অস্থায়ী বা দীর্ঘমেয়াদী হোক না কেন। যুদ্ধের পনেরো মাস পর ট্রাম্প বলেছেন, গাজা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং তিনি চান মিশর ও জর্ডান গাজার বাসিন্দাদের সেখানে স্থানান্তর করুক। তিনি বলেছেন, এটি অস্থায়ী বা দীর্ঘমেয়াদীভাবে হতে পারে। আরব লীগ কায়রোর বক্তব্য পুনরায় শেয়ার করে বলেছে, ফিলিস্তিনিদের তাদের ভূমি থেকে জোরপূর্বক স্থানান্তর ও উৎখাত শুধুমাত্র জাতিগত নিধন বলে আখ্যায়িত করা যেতে পারে। আঞ্চলিক সংগঠনটি আরও বলেছে, ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি থেকে উৎখাত করার প্রচেষ্টা, সেটা স্থানান্তর, সংযুক্তকরণ বা বসতি স্থাপনের মাধ্যমে হোক, অতীতে বারবার ব্যর্থ হয়েছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি সতর্ক করে বলেছেন, ফিলিস্তিনিদের স্থানান্তরিত করার চেষ্টা ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যকে মুছে ফেলার একটি প্রচেষ্টা হবে। সিসি এটিকে একটি লাল রেখা হিসেবে বর্ণনা করেছেন, যা মিশরের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের আহ্বান জানিয়ে বলেছে, ফিলিস্তিনিরা তাদের ভূখণ্ড থেকে চলে গেলে এই সমাধান সম্ভব হবে না। অন্যদিকে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি বলেন, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার বিষয়টি আমরা দুইভাবে প্রত্যাখ্যান করি এবং তা অটল থাকবে। জর্ডান জর্ডানের মানুষদের আর ফিলিস্তিন ফিলিস্তিনি মানুষদের জন্য। অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় মুক্তিযোদ্ধাদের যেভাবে দায়িত্ব নিয়েছে, জুলাইয়ের যোদ্ধাদের একইভাবে দায়িত্ব নেবে। এর জন্য আলাদা অধিদপ্তর তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে।
রবিবার ছাব্বিশ জানুয়ারি সন্ধ্যার কিছুক্ষণ আগে মুন্সিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় সভায় তিনি একথা বলেন। আদিলুর রহমান খান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জুলাই গণঅভ্যুত্থানে আত্মত্যাগকারী পরিবারগুলোর সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে অভ্যুত্থানে যারা অপরাধী, সেই অপরাধীদের বিচার। অপরাধীদের বিচারের বিষয়ে সচেতন অন্তর্বর্তীকালীন সরকার। তবে বিচারের প্রশ্নে তড়িঘড়ি করলে সঠিক হয় না, আবার দীর্ঘসূত্রিতায় বিচারহীনতার সৃষ্টি হয়। তিনি বলেন, শহীদ ও আহত পরিবারগুলোর অনেক আকাঙ্ক্ষা এখনও অবাস্তবায়িত রয়ে গেছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে সেগুলো পূরণ করার চেষ্টা করা হচ্ছে। তবে অনেক চ্যালেঞ্জ রয়েছে। চ্যালেঞ্জ মোকাবিলা করে সেগুলো সমাধানের চেষ্টা করা হচ্ছে। মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাতের সভাপতিত্বে সভায় প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা ও জুলাই শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় জুলাই গণঅভ্যুত্থানে সহিংসতায় নিহত মুন্সিগঞ্জের ষোল শহীদ পরিবারের মাঝে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। সূত্র বাংলা ট্রাইবিউন। দুর্যোগ ব্যবস্থাপনা, ত্রাণ ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক বলেছেন, অমুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা সৃষ্টির পেছনে বহু মুক্তিযোদ্ধার হাত রয়েছে। জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন জায়গা থেকে এটা হয়েছে। এগুলোর জন্য মুক্তিযোদ্ধা সংসদকেও সক্রিয় করার চেষ্টা করা হচ্ছে। সব মিলিয়ে এমন একটা উদ্যোগের মধ্যে যাচ্ছি যে যারা অমুক্তিযোদ্ধা থেকে মুক্তিযোদ্ধা হয়েছে তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনতে পারব। এ সময় তিনি বলেন, নতুন করে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল পুনর্গঠন করা হয়েছে। মুক্তিযোদ্ধা সংজ্ঞা ও আইন যা ছিল তা পরিবর্তনের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। এগুলো উপদেষ্টা পরিষদে অনুমোদন হলে আমরা সেগুলো কার্যকর করব। উপদেষ্টা বলেন, আমরা একটা অপশন রাখছিলাম, তবে সেটা এখনও ঘোষণা করি নাই। যারা স্বেচ্ছায় চলে যেতে চায় তারা যেন এ সুযোগটা গ্রহণ করে। অনেকে আমাদের কাছে সুযোগটা চেয়েছে। এখানে তালিকাভুক্ত হওয়ার জন্য মুক্তিযোদ্ধাদের কাছে, জাতির কাছে ক্ষমা চেয়েছে। মতবিনিময় সভা নিয়ে উপদেষ্টা বলেন, কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি বরাদ্দ করা হয়েছে, সেগুলো যাতে যথাযথভাবে সম্পন্ন করতে পারে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সে ধরনের নির্দেশনা দেওয়া আছে। মাঠ পর্যায়ের কর্মকর্তাদের অভিজ্ঞতা ও অভিযোগ শোনা হয়েছে, তা সমাধানের চেষ্টা করা হয়েছে। যে সকল কাজ ইতিপূর্বে হয়েছে সে ধরনের কাজগুলো যাতে বিভিন্ন প্রেক্ষাপটে জনজীবনে স্থায়ীভাবে করতে পারে সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। বরিশালের বিভাগীয় কমিশনার রায়হান কাউসারের সভাপতিত্বে মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান, বরিশাল রেঞ্জ ডিআইজি মঞ্জুর মোর্শেদ আলম, জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ বরিশাল বিভাগের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তারা। সূত্র ইন্ডিপেন্ডেন্ট।